কেন আপনার প্রোডাক্ট সেল হচ্ছে না? আমাদের আশেপাশে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে যা মানুষের প্রয়োজন না থাকা সত্ত্বেও প্রতিনিয়ত কিনছে, যেমন চিপস, চানাচুর, চকলেট, এই টাইপের প্রোডাক্টগুলোর অসংখ্য বিজনেস আছে, অসংখ্য ব্র্যান্ড আছে এবং বিশাল বড় একটা মার্কেট আছে যা মানুষের প্রয়োজন না থাকা সত্ত্বেও প্রতিনিয়ত বাই করছে। কিন্তু আপনার প্রোডাক্ট মানুষের নিড আছে, মানুষের সমস্যার সমাধান করে, তারপরে কেন সেল হচ্ছে না? এইরকম অসংখ্য রিজন আছে, তার মধ্যে পাঁচটি ইম্পর্টেন্ট রিজন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, শুধুমাত্র ভালো একটি প্রোডাক্ট থাকাই যথেষ্ট না, সেটিকে আপনার ওয়েল প্রেজেন্ট করতে হবে। কাস্টমারের সামনে যখন আপনি আপনার প্রোডাক্টকে ওয়েল প্রেজেন্ট করতে পারবেন, তখন কাস্টমার সেটিকে নোটিস করবে। তার জন্য আপনার প্রোডাক্টকে perfect photography, perfect videography, motion graphics, graphics design ইত্যাদির মাধ্যমে ওয়েল প্রেজেন্ট করতে হবে। যে কারণে দেখা যায় আমাদের ভালো প্রোডাক্ট থাকার পরেও সেটিকে কাস্টমারের সামনে ওয়েল প্রেজেন্ট করতে না পারার কারণে কাস্টমার সেটিকে কিনতে আগ্রহ প্রকাশ করে না। দ্বিতীয়ত, আপনি যে প্রোডাক্ট বা সলিউশন দিচ্ছেন কাস্টমার হয়তোবা সেটি জানেই না, বা কাস্টমারকে আপনি সঠিকভাবে সেটি এক্সপ্লেন করতে পারছেন না। তাই আপনার প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারকে জানাতে হবে, সঠিকভাবে এক্সপ্লেন করতে হবে এবং আপনার প্রোডাক্ট কাস্টমারের কি সলিউশন দিচ্ছে সেটি কাস্টমারকে বোঝাতে হবে এবং আপনার সকল মার্কেটিং মেসেজের মাধ্যমে কাস্টমারের কোন প্রবলেমের সলিউশন হচ্ছে সেটি কাস্টমারের সামনে তুলে ধরতে হবে। Third, marketing strategy problem. Marketing বিশাল একটা জগৎ, আমরা শুধুমাত্র সেটিকে ফেসবুক নির্ভর মনে করি। ফেসবুক শুধুমাত্র একটা টুলস। তবে আমরা এসএমই উদ্যোক্তারা যেহেতু ফেসবুকের মাধ্যমে ইফেক্টিভ মার্কেটিং করতে পারি এবং কস্ট ইফেক্টিভ, তাই আমাদের উচিত ফেসবুকের পাশাপাশি অন্যান্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং গুলোতেও ফোকাস দেওয়া এবং ইনফ্লুয়েন্সার মার্কেটিং এ ফোকাস দেওয়া উচিত, যেটি নিয়ে আলাদা ডেডিকেটেড একটি ভিডিও দরকার। এর উপর যদি আলাদা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চার নাম্বার, ট্রাস্ট বিল্ডিং প্রবলেম। কোন প্রোডাক্ট বা সার্ভিস বাই করার পূর্বে ট্রাস্ট ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আপনি একটি প্রোডাক্ট সেল করতে চান, আপনার প্রোডাক্ট ভালো, আপনি কাস্টমারের সামনে ওয়েল প্রেজেন্ট করলেন, আপনি সঠিকভাবে প্রোডাক্ট এক্সপ্লেন করলেন, কিন্তু কাস্টমার আপনার থেকে বাই করার জন্য আপনাকে ট্রাস্ট করতে পারছে না। তো সেক্ষেত্রে রিভিউ, টেস্টিমোনিয়াল, কাস্টমার রেফারেন্স এগুলো আপনার বিজনেস এবং ব্র্যান্ড সম্পর্কে কাস্টমারের ট্রাস্ট বিল্ড করতে অনেক অনেক হেল্প করে। তবে গদবাদা রিভিউ বা ফেক রিভিউ নিয়ে সেগুলো পেজে পোস্ট করলেই হবে না, একটা প্রপার প্রসেস ফলো করতে হবে। তা না হলে আপনার ব্র্যান্ড বা বিজনেসের প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট করবে এবং হিতে বিপরীত হবে। এবং last fifth number, well decoration problem. ধরুন আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার বিজনেস রান করতেছেন, কাস্টমার তো সরাসরি এসে আপনার অফিসে এসে আপনার প্রোডাক্ট দেখবে না বা আপনার অফিস দেখবে না, সে আপনার অনলাইন প্রেজেন্স গুলো দেখবে, আপনার অনলাইনে কতটুকু প্রেজেন্স আছে, আপনার অনলাইন প্রেজেন্স কতটা স্ট্রং সেগুলো দেখবে এবং আপনার প্রোডাক্টকে ওয়েল ডেকোরেশন করতে হবে। আর যদি আপনার এটি লোকাল কোনো বিজনেস হতো তাহলে আপনার অফিস বা শোরুমের মধ্যে আপনার প্রোডাক্ট আপনি ডিসপ্লে করতে পারতেন। আর যেহেতু এটা অনলাইন বিজনেস, তাই আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে অনলাইনে ডিসপ্লে করতে হবে। তার জন্য আপনার ওয়েবসাইটকে প্রপারভাবে অপটিমাইজ করে সেখানে আপনার প্রোডাক্টগুলোকে আপনি ডিসপ্লে করুন এবং কাস্টমারের সামনে ওয়েল প্রেজেন্ট করুন, যেখান থেকে কাস্টমার প্রোডাক্টের ছবি, ভিডিও বা সকল ইনফরমেশন জানতে পারবে এবং কাস্টমারের কোনো কোয়েরি থাকলে সেগুলো সেখান থেকে জানতে পারবে এবং সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারবে বা চাইলে অনলাইনে পেমেন্ট করতে পারবে এবং যে অর্ডারগুলো আপনি রিসিভ করবেন সেগুলোকে আপনি ওয়ান ক্লিকের মাধ্যমে সেগুলো আপনি কুরিয়ারে এন্ট্রি করতে পারবেন এবং আপনার অনলাইন বিজনেসটাকে হ্যাসেল ফ্রি অটোমেশন এবং স্কেল আপ করতে পারবেন। তাই বর্তমান সময় অনলাইনে যে কোনো বিজনেসের জন্য ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ।
সো আপনি যদি এই পাঁচটি বিষয়ের উপর বেশি ফোকাস দেন এবং আপনি যে স্টেজে আছেন সেটিকে আরো ইমপ্রুভ করেন, তাহলে আপনি অধিক কাস্টমারের কাছে আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে পৌঁছাতে পারবেন এবং কাস্টমার সেটিকে ওয়েল অ্যাকসেপ্ট করবে। সো যেহেতু আপনার প্রোডাক্ট কাস্টমারের প্রবলেম সলিউশন করে এবং কাস্টমারের নিড আছে, তাহলে একসময় দেখবেন চিপস, চানাচুর, চকলেট এই টাইপের প্রোডাক্টগুলোর মতো বিশাল বড় মার্কেট তৈরি হবে। তো আপনাকে শুধুমাত্র আপনার প্রোডাক্ট কাস্টমারের সামনে ওয়েল প্রেজেন্ট করতে হবে এবং সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।